আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা এই গাছটিকে লক্ষ্য করুন। যারা চেনেন অবশ্যই তারা চিনে ফেলেছেন। এই গাছটি গোড়াও দেখুন, গোড়ায় মাটি রয়েছে, শিকড়ও আছে হালকা হালকা। তবে ওষুধের নাম বলার আগে, রোগের নাম বলার আগে আপনাদের কাছে বিশেষ একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন সবাই। সবার কাছে আমার অনুরোধ থাকলো। এই গাছটির নাম তো হয়তো আপনারা অনেকে জেনে ফেলেছেন। এই গাছটির নাম হচ্ছে ঢেঁকি শাক, ঢেঁকি শাক গাছ। এই ঢেঁকি শাক কেন দিলাম আপনারা অবশ্যই জানতে মনে চাচ্ছে। দিলাম যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে, শরীরে ক্যালসিয়াম নাই বললে চলে, ভিটামিন ছাড়া, ক্যালসিয়াম ওষুধ ছাড়া আপনি চলতে পারেন না। হাতে ব্যথা, পায়ে ব্যথা, গিরে ব্যথা, যেখানে সেখানে ব্যথা, মাথায় যন্ত্রণা, উঠে বসে দা উঠে দাঁড়ালে মাথার ভিতর চক্র দিয়ে ঘুরে ফেলায় দেয় আপনাকে। বিশেষ করে আপনি সে আমি সেই মা বোন ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই এই গাছটিকে সংগ্রহ করুন এবং এর যে শাকটা হয় আপনার কুড়া মেরে থাকে, একেবারে জালি যে শাকটা গাছটা, ওই ডগাটাকে আপনি ছিঁড়ে এনে বেশি করে ভাজি করে খান, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাক রহমতে আপনার যে সমস্যার কথাগুলো বললাম ইনশাল্লাহ সবগুলো সমাধান হয়ে যাবে। এবং যাদের চোখে কম দেখেন তাদের জন্য বিশেষ উপকার, যাদের হাড়ের সমস্যা আছে তাদের জন্য বিশেষ উপকার করে। বিশেষভাবে যদি আপনার আমার কথা বিশ্বাস না হয়, আপনি একজন ভালো আয়ুর্বেদিক কবিরাজের কাছে জেনে নেবেন, ইনশাল্লাহ দেখবেন যে সত্য কথা আমি বলেছি, আমি কোনো মিথ্যা কথা বাজে কথা বলি নাই। হ্যাঁ, যাদের শরীর সবসময় যেন জ্বর থাকে, জ্বর জ্বর অনুভব হয়, শরীর খুব দুর্বল, এই জন্য জ্বর জ্বর বেশি আপনার শরীরে লাগে। আর যদি জ্বরই আপনার হয়ে থাকে, আপনি কি করবেন, এই গাছ থেকে গোড়াটা টান মেরে উঠাবেন, উঠে পানিতে দিয়ে ভালো পরিষ্কার করে গোড়াটা আপনি আপনার শরীরের সাথে যে কোনো সাত কালারের সুতো দিয়ে, সাতটা কালারের সুতো নেবেন, নিয়ে আপনার শরীরে মাজায় ভালো করে বেঁধে রাখবেন। এক নিঃশ্বাসে টান মেরে উঠাবেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। পরিষ্কার করে নিয়ে যে কোনো সাতটা কালারের সুতো নেবেন, তার ভিতরে একটা রাখবেন লাল। এই সাতটা কালারের সুতো দিয়ে আপনি এক নিঃশ্বাসে মাজার সাথে আল্লাহ পাকের নাম নিয়ে বেঁধে দিবেন ইনশাল্লাহ। মনে রাখবেন গাছটার নাম কিন্তু ঢেঁকি শাক। হ্যাঁ, যারা ভাই বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাকে ধন্যবাদ, যারা না করেছেন তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করে দিন। যে কটা কথা বললাম ইনশাল্লাহ আমল করবেন, ইনশাল্লাহ দেখবেন যে কাজ একশো পার্সেন্ট হবে। কোনো বাজে কথা বাজে ভিডিও আমি আপনাদেরকে দিই না। আমরা তো এখন ওষুধে বিশ্বাস হয়ে গেছি, তাই আর কি আমরা গাছের উপরে কোনো আমাদের আস্থা নাই, বিশ্বাস নাই। যদিও আমরা খাই একবার অথবা দুইবার, এরপর আর খাই না। আর ওষুধ কিন্তু বছরকে বছর চলতে আছে তিন বেলা, তাতে কোনো সমস্যা আমরা ঠিকই না।
তা আপনাদের কাছে অনুরোধ করে বলি, বিশেষ অনুরোধ, গাছের উপরে আমরা আস্থা রাখি, আল্লাহর উপরে ভরসা রাখি, ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে সুস্থ আমরা হবই ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। কথায় কিছু ভুল হইলে এবং গাছ যদি না চিনে যদি থাকেন, কেউ যদি না চিনে থাকেন, অবশ্যই কেউ ব্যবহার করবেন না। গাছ আগে চিনবেন, পরে ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।